না, আমি তো ডাক্তার না, তবে একজন মা, আর মায়ের থেকে বেটার তার বাচ্চাকে অন্য কেউ বুঝতে পারে না। শরীর খারাপের সময় কমে যাওয়া ওজন ঠিক করা কিংবা রুচি ফেরানোর জন্যই এই ধরনের পরিবর্তন করেছি কৃষুর খাওয়া দাওয়ায়। নতুন রেসিপিগুলো শেয়ার করলাম, আশা করছি আমার মতন মায়েদের কাজে লাগবে। তোমরা যারা আমাদের অনেক আগে থেকে ফলো করো বা কৃষুর Daily routine অনেক আগে থেকে দেখছো, তারা মোটামুটি সবাই জানো কৃষু সোনা সকালটা শুরু হয় উষ্ণ গরম জল খাওয়ার মধ্যে দিয়ে। ও খায় আর আমরাও খাই, এটা ভীষণ ভালো অভ্যেস। 1 বছরের পর থেকে আমি বাচ্চাকে এইভাবেই উষ্ণ গরম জল খাইয়ে আসছি। এতে করে ওর গ্যাসের সমস্যাটা আমি দেখেছি অনেকটা কম হয়। ঠাকুরের আশীর্বাদে পেটটাও খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়। আর পেট ক্লিয়ার থাকলে, গ্যাসের সমস্যা না হলে, পেট যদি ফুলে না থাকে, তাহলে কিন্তু বাচ্চারা খাওয়া দাওয়া নিয়ে কম ঝামেলা করে। এবার এখানে দেখছিলে কৃষু কিন্তু জল একদম খেতে চাইছিল না। শরীর খারাপের পর যা হয়, বাচ্চারা একটু খিটখিটে হয়ে যায়, কোনো কিছুই খেতে চায় না। তাই আর কি জল খাওয়া নিয়েও ভীষণ ঝামেলা শুরু করেছে। এমনি ওর খাওয়া দাওয়া নিয়ে ভীষণ ঝামেলা, যখনই খাওয়াতে বসি আমার নাকের জলে চোখের জলে এক হয়ে যায়। আর শরীর খারাপের পর তো সেই পরিমাণটা অনেকটাই বেড়ে যায়। একটুখানি দুধ গরম করেছি, আগে ওকে আমুল গোল্ড দিতাম, এখন ওকে নর্মাল গরুর দুধ দিই। মাঝে মধ্যে একটু হেলথ ড্রিঙ্ক পাউডার মিশিয়ে দিই, মানে ন্যানগ্রো খায়, আবার মাঝে মধ্যে নর্মাল এরকম দুধটাই গরম করে ওকে খাইয়ে দিই। আজকে শনিবার, ওর স্কুল রয়েছে, আর ঘুম থেকে উঠে না খুব একটা ভারী ব্রেকফাস্ট ও করতে চায় না, বা দুধ সুজি দুধ সাবু কোনোটাই খেতে চায় না, শুধুমাত্র দুধ খেয়ে স্কুলে যায়। এবার স্কুলের টিফিনটাও আমি হালকা করে দেওয়ার চেষ্টা করি, যাতে করে একটু খুশি মনে খেয়ে আসে। এখানে আমি কালকে রাতে চাল আর নানান রকমের ডাল, মুগ ডাল, অড়হর ডাল, ছোলার ডাল, বিউলির ডাল সমস্ত কিছু ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। কয়েক কোয়া রসুন, একটুখানি আদা, একটা কাঁচা লঙ্কা, বেশ কিছুটা ধনে পাতা, পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এটা দিয়ে আমি একটু ডোসা মতন বানিয়ে দিচ্ছি। ওকে আসলে ছোট ছোট করে নানান রকমের খাবার খাওয়াতে হচ্ছে, মানে একবারে বেশি খাবার খায় না, আবার এক খাবার দুবার খাবে না, তাই আর কি নানান রকমের রেসিপি ওর জন্য ট্রাই করতে হয়। তো এখানে একটা নর্মাল ফ্রাইং প্যান আমি হালকা গরম করে ডোসার ব্যাটারটাকে যেমন ডোসা বানায় ঠিক সেইভাবেই ছড়িয়ে দিচ্ছি। Protein, carbohydrate, fat, vitamin C, নানান রকম ভিটামিন মিনারেল যদি বাচ্চাদের প্রত্যেক দিনের ডায়েটে ঠিক থাকে, তাহলে মোটামুটি বাচ্চারা কিন্তু খুব কম অসুস্থ হয়। আর তার সাথে সাথে যদি অসুস্থ হয়েও যায়, রিকভারির সময় খুব একটা অসুবিধা হয় না। এখানে আমি একটুখানি বাটার গ্রিজ করে নিয়েছি, চাইলে একটু ঘিও দেওয়া যেতে পারে। যেই টিফিনটা বানালাম এটার মধ্যে নানান রকমের ডাল রয়েছে, চাল রয়েছে, তাই এটাই কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট রয়েছে। এটা অনেকক্ষণ বাচ্চাকে ফুলফিল রাখবে, আর যেহেতু এটা খেতে সত্যি সুস্বাদু হয়, তাই বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে, খাওয়া নিয়ে খুব একটা ঝামেলা করবে না।
একটা ডোসা মতন কৃষুর জন্য বানিয়েছি, যেটা ও টিফিনে দিয়ে দেবো। আর এখানে আমি অর্ধেকটা আপেল ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আগে খোসা সমেত আপেল খেয়ে নিত, এখন আবার দেখলাম যদি খোসা সমেত আপেল ওকে টিফিন বক্সে দিয়ে দিই খোসাটা ফেলে দিয়ে খায়, তাই আর কি খোসাটা আমি বাড়ি থেকেই ভালো করে ছাড়িয়ে টিফিন বক্সে ছোট ছোট টুকরো করে প্যাক করে দিচ্ছি। এই যে টিফিনটা দিলাম এটা পরিমাণে অনেকটাই কম, আর এটাও যে পুরোটা খেয়ে আসবে তা কিন্তু না, তবে ধীরে ধীরে অভ্যস্ত করতে হবে। কৃষুর জন্য এখানে একটু আটা মেখে রাখছি, শুধুমাত্র নর্মাল নুন আর জল দিয়ে মেখে রাখবো। কৃষুর জন্য যখনই রুটি বানাই কখনো আমি আগে থেকে মেখে রাখা আটা দিয়ে বানাই না, মানে হয় না যে আগের দিনের রাতের অনেক সময় আটা বেঁচে যায়, সেটা আমরা ফ্রিজে স্টোর করে রাখি, সেই আটা দিয়ে কৃষুকে রুটি বানিয়ে দিই না। ফ্রেশভাবে আটা মেখে তবেই ওর জন্য আমি রুটিটা বানাই। স্কুল থেকে এসে কী খাবে সেই খাবারেরই প্রিপারেশন করছি। আটাটা মেখে রেখেছি, কড়াইতে সর্ষের তেল গরম করে সামান্য কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। দু তিনটা আলু আমি হালকা সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো ছোট ছোট টুকরো করে কেটে তার মধ্যে একটা টমেটো দিয়েছি, নুন হলুদ সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটা সিম্পল আলুর তরকারি বানিয়ে দেব আর রুটি দিয়ে ওকে স্কুল থেকে আসলে খেতে দেব। নানান রকম রেসিপির মাঝখানে বাঙালির অতি পুরনো এই আলুর তরকারিটা আমি মাঝে মধ্যেই কৃষুর জন্য বানিয়ে থাকি। কখনো শুধুমাত্র আলু দিয়ে, আবার কখনো শুধুমাত্র আলু কুমড়ো দিয়ে বানিয়ে দিই। স্কুল থেকে চলে এসেই নানান রকম দুষ্টুমি শুরু হয়ে যায়। টিফিন বক্সটা খুলে দেখলাম ডোসাটা অর্ধেক খেয়েছে আর অ্যাপেলটা পুরোটা ফিনিশ করেছে। বাচ্চা মানুষ তো সবসময় পুরো টিফিন খেয়ে আসে না, আর টিফিন কতটা খেয়ে আসে তার উপর নির্ভর করে যে এখন ওকে আমি কি খাবারটা দিয়ে থাকবো। বাচ্চাদের শরীর খারাপের পরে অনেকটা ওজন কমে যায়, সেই ওজনটাকে রিকভার করতে গেলে কিন্তু এই বারে বারে অল্প অল্প করে নানান রকমের জিনিস খাওয়ানো, এই জিনিসটা ভীষণভাবে কাজ করে। স্কুল থেকে এসেছে, অনেক দৌড়োদৌড়ি করছে, তাই মাঝে মধ্যে একটুখানি জল দেওয়া কিন্তু অবশ্যই জরুরি। জলের পরিমাণ, খাওয়া দাওয়ার পরিমাণ, ঘুম, মাসাজ করা, এই সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে বাচ্চারা খুব তাড়াতাড়ি কিন্তু অসুস্থতার পরে রিকভার করে নিতে পারে। এখন চাইলেই কিন্তু ওই টিফিনের ডোসাটা আমি আরেকবার বানিয়ে দিতে পারতাম, খানিকটা ব্যাটার রাখা রয়েছে, তবে যেহেতু টিফিনে খেয়েছে তাই এখন যদি ডোসাটা বানিয়ে দিই যতই টেস্টি হোক না কেন ও আর ওটা খেতে চাইবে না, তাই ওর জন্য একটু অল্প করে রুটি তরকারি বানিয়ে রেখেছি। আর সত্যি বলতে কৃষু যেহেতু ঝাল খেতে পারে, তাই কাঁচা লঙ্কা দিয়ে অল্প তেল দিয়ে যখন আমাদের জন্য তরকারি বানাই সেটাই ওর জন্য আলাদা করে রেখে দিই, কারণ সেই তরকারিটা খেতে ওর খুব একটা অসুবিধা হয় না। আমি ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ও কিছুতেই আমি খাইয়ে দিলে খাবে না, নিজে হাতেই যতটুকু খাবে ততটুকুতেই সন্তুষ্ট থাকবে। তাই এখন আর জোর করি না, যতটুকু ও নিজে একবারে খায় ততটুকুতেই আমিও খুশি থাকি।
শরীর খারাপের পর প্রত্যেকবারই ডাক্তার আমাকে বলে থাকেন বাচ্চাদের রুচি ফেরানোটা ভীষণ জরুরি। এর জন্য মৌসাম্বি লেবু, পেয়ারা এই দুটো ফল কিন্তু ভীষণ ভালো কাজ করে। ওকে টিফিনে একটুখানি আপেল দিয়েছিলাম, আর এখন একটুখানি রুটি তরকারি খেয়েছে। খাওয়া দাওয়ার পর একটুখানি মৌসাম্বি ভালো করে কেটে ছোট ছোট টুকরো করে ওর হাতে দিয়ে দিয়েছি। সবার বাচ্চা সমান নয়, কোনো কোনো বাচ্চা হয়তো মা খাইয়ে দিলে বেশি খুশি হয়, আবার কোনো কোনো বাচ্চা এইভাবে একা খেতেই বেশি খুশি হয়। আমি কৃষুর জন্য এখন ভাত বানাবো। এই ছোট্ট গ্লাসটা দিয়ে আমি চাল মাপি, আর প্রেশার কুকারে যখন আমি কৃষুর জন্য ভাত বানাই জলটা একেবারে মেপেই দিই, যাতে করে ভাতটা বেশ সুন্দর ঝুরঝুরে হয়। তবে ভাতটা যেন খুব একটা নরম বা গলা গলা না হয়ে থাকে। কৃষু একেবারে গলা গলা ভাত খেতে পছন্দ করে না। যতটা চাল নিয়েছি তার ডাবল পরিমাণে জল দিয়ে প্রেশার কুকারে সিটি হতে রেখে দিয়েছি। এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে আমি আলু নিয়েছি। আজকে আবার শনিবার, আমার কাছে সবজির পরিমাণ অনেকটাই কম। ঘরে যতটুকু সবজি ছিল সেটা দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। আলু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা গাজর ছিল, সেই গাজরগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। কয়েকটা ফ্রেঞ্চ বিনস ছিল, সেই বিনসগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। একটা টমেটোর অর্ধেক পরিমাণ নিয়েছি, তবে বীজটাকে ফেলে দিয়েছি। তোমরাই আমাকে বলেছো কৃষুকে যেন টমেটোর বীজ দিয়ে তরকারি বানিয়ে না দিই। ফ্রাইং প্যানে একটু বাটার গরম করে তার মধ্যে 2 কোয়া রসুন কুচি, একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। রসুনটা একদম ব্রাউন করে ভাজছি না, সামান্য যখন সুগন্ধ বেরোনো শুরু করবে তারপরই সমস্ত ভেজিটেবলগুলো দিয়ে সামান্য পরিমাণে নুন আর একটুখানি জলের ছিটে দিয়ে আর সামান্য পরিমাণে এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এটাকে ঢেকে দেবো, যাতে করে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখানে সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একটা ডিম ওপর থেকে ভেঙে আমি দিয়ে দিচ্ছি। আগে থেকেই তো ভাতটা বানিয়ে রেখেছি, এবার এই ভাতটাকে এই সবজি আর ডিমের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কৃষুর প্রিয় ভাত ভাজা। যেহেতু কৃষু একটু শুকনো খাবার খেতে পছন্দ করে, মানে যেটা ও হাতে ধরে কিংবা চামচ দিয়ে খেতে পারবে, তাই আর কি আমি এরকম শুকনো ঝুরঝুরে বানিয়েছি। তোমাদের বাচ্চা যদি এরকম খেতে না পারে তাহলে ভাতটাকে আরেকটু গলা গলা কিংবা একটুখানি জল বেশি দিয়ে একদম নরম করে নামিয়ে নিয়ে এইভাবে ভাত ভাজা বানিয়ে দেবে। পুষ্টি তো রয়েইছে, তার সাথে সাথে সুস্বাদুও হয়। বাচ্চারা কিন্তু শরীর খারাপের পরে বেশ খুশি মনে এই জাতীয় খাবারগুলো খেয়ে নেবে। এখানে ওর ভাত দেখলেই মাথা গরম হয়ে যায়, কিন্তু আমি তো বাঙালি, ছোটোবেলা থেকেই ভাত খেয়ে বড় হয়েছি, তাই একদিনে যদি ও একবার ভাত না খায় আমার ভীষণ খারাপ লাগে, মনে হয় কি কী যেন খায়নি, কি যেন খায়নি। ও রুটি খেতে ওর বাবার মতন বেশি পছন্দ করে, কিন্তু আমার মন মানতে চায় না, তাই দুপুরবেলা একবার অন্তত একটুখানি ভাত এরকম নানান রকম কলাকৌশল করে বানিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে করে অন্তত একবার ওর পেটে ভাতটা যায়।
पेट भरा है मम्मा? कहाँ पेट कहाँ है?
ডেইলি ডায়েটের মাঝখানে কিছু দুষ্টুমি না দেখালেই নয়। কতবার যে নিজে ওই বেসিনের সামনে গিয়ে জামা কাপড় ভিজিয়ে ফেলছে সেটা বলার মতন না। দেখো জামাটা আবার ভিজিয়ে এসেছে আর দরজার পেছনে গিয়ে লুকোচ্ছে যাতে ওকে আমি দেখতে না পারি। বাচ্চারাও সত্যি কতটা ইনোসেন্ট হয় তাই না? ওরা ভাবে যে ওরা যদি আমাদের না দেখতে পারে হয়তো আমরাও ওদের দেখতে পারছি না। বিকেলবেলা প্রায় প্রত্যেক দিনই এখন একটু বাইরে নিয়ে আসি। এখানে আমাদের বিদ্যাসাগর মশাই দেখো রাস্তার মধ্যেই আঁকিবুকি করা শুরু করেছে। দুপুরবেলা যে ভাতটা বানিয়েছিলাম সেটাই ওকে আমি দুবারে অল্প অল্প করে খাইয়েছি, তাই পার্কে নিয়ে যাওয়ার আগে অন্য কোনো টিফিন খাইয়ে নিয়ে যাইনি। এসে একটুখানি জল খেলো আর সামান্য পরিমাণে দুধ দিয়েছিলাম সেটাই একটু খেলো। অনেক সময় এই সময় আমি অন্যান্য টিফিন বানিয়ে দিই, আসলে ডিপেন্ড করে যে বাচ্চার পেট কতটা খালি হয়েছে সেটার ওপর। এটা মা হিসাবে আমাদেরই বুঝে দিতে হবে। যেরকম আজকে দুপুরের ভাতটা আমি দুবারে খাইয়েছি, আমি জানতাম এই সময় ওর অতটা খিদে পাবে না, তাই আর কি সামান্য দুধ আর একটুখানি জল দিয়েছি। এদিকে জল খেতে গিয়ে দেখো পুরো জামাটা জেনে বুঝে ভিজিয়ে নিল। এখানে তো অনেক দুষ্টুমি হলো, ওকে আবার জামা কাপড়টা ছাড়িয়ে দিতে হবে। তবে একটা জিনিস আজকে শেয়ার করছি, তোমরা যারা কৃষ্ণর অনেক ছোট্টবেলার রুটিন দেখবে বা এখনও অবধি যে রুটিনগুলো দেখেছো, কোনো রুটিনেই দেখবে না যে ওকে দুধ বিস্কুট কিংবা দুধ মুড়ি আমি খাইয়েছি। তবে এই শরীর খারাপের পর দেখছি এই ব্রিটানিয়ার মারিগোল্ড বিস্কুটটা একটু আধটু খায়, তাই আজকে একটু দিলাম।
पुटू सोना सोनू, अच्छा लग रहा है, टेस्टी है, बोलो टेस्टी। हाँ, ये क्या खा रहे हो? बिस्कुट। अच्छा।
আমি একটা সিম্পল জিনিসই ফলো করছি, সেটা হলো একবারের জায়গায় দুবার খাওয়ানো। মানে বাচ্চা যদি একবারে পেট ভরে না খেতে চায় তাকে জোর না করে খাইয়ে 1-1.5 কিংবা 2 ঘন্টার গ্যাপে অন্য একটা খাবার খাওয়ানো। অল্প অল্প করে বারবার খাবার খাওয়ালেও কিন্তু বাচ্চাদের বেশ সুন্দর ওজন বাড়ে, আর বাচ্চারা যদি অসুস্থ হয়েও থাকে তারপরে খুব তাড়াতাড়ি রিকভার করে নেয়। এখানে রাতের খাবারের প্রিপারেশন করছি। আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকটা। এখানে আমি ওই চালের গ্লাসটায় মেপে বেশ অনেকটা মানে 200 গ্রাম মতন মুগ ডাল প্রেশার কুকারে নিয়েছি, আর 3 থেকে 4 গ্লাস মতন জল দিয়েছি, সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে। এটাতেই একটা সিটি দেবো না, মানে প্রেশার কুকারের হুইসেলটা যখন ওই ফিস ফিস করে উঠবে ঠিক তখনই নাবিয়ে নেব।
এখানে আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম করে জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2-3টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি, সবগুলো কিন্তু বেশ ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়েছি। বেশ কিছুটা নুন দিয়ে দিচ্ছি, সামান্য গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর যেই ডালটা সেদ্ধ করে রাখলাম সেটাকে আমি সামান্য জল ঝরিয়ে এটার মধ্যে দিয়ে দেব। এবার এটাকে বেশ অনেকক্ষণ কষিয়ে নেব। এখন দেখো ফ্রাইং প্যানের নিচে ডালটা কেমন লেগে লেগে যাচ্ছে। এবার অনেকক্ষণ কষিয়ে নিলে ঠিক এই অবস্থায় যখন আসবে, যখন ডালটা নিজে থেকেই ফ্রাইং প্যানের ওপর থেকে উঠে উঠে আসবে, তখন এটাকে ঠান্ডা হতে রেখে দেব। আমি কিন্তু বেশ কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতাও দিয়েছি, এতে করে ডালের ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর বাড়বে। ডালটা তো আমি কষিয়ে অনেকটা শুকনো করেইছিলাম, ঠান্ডা হওয়ার পর কিন্তু মুগ ডাল তো অনেকটা জমাট বেঁধে যায়, তাই এটা দিয়ে যে রেসিপিটা আমি এখন বানাবো সেটা বানাতে কোনো রকমই অসুবিধা হবে না। কৃষুর জন্য সাইড করে রেখেছিলাম, আর আমাদেরটা আরেকটু মশলা দিয়ে বানিয়েছি। এখানে আমি এই ডালটাকে স্টাফিং ভরে ভালো করে একটা পরোটা বানিয়ে নিচ্ছি। কৃষুর পরোটা কিংবা তরকারি বেশিরভাগ সময় ঘি কিংবা বাটারেই বানাই আমি। তো এই যে অল্প অল্প বাটার দিয়ে পরোটাটাকে এপিট ওপিট ভালো করে রুটির মতন বানিয়ে তারপর বাটার দিয়ে ভালো করে সেকে সাইড করে রেখে নিচ্ছি। আর এইখানে দেখো ছেলের কাণ্ড কারখানা, আজকাল যে কত রকম দুষ্টুমি শিখেছে সেটা বলে বোঝানো যাবে না। আমরা যেহেতু মাছটা এখানে খাই না বললেই চলে, তাই আর কি ওর ডায়েটে চিকেন, ডিম, পনির, ছানা, ডাল এগুলোই বেশি রাখার চেষ্টা করি। তা এখন রাজমা, ছোলে এই জিনিসগুলো খাওয়ানো শুরু করেছি। মোটামুটি খাওয়া দাওয়া হয়েছে, নিয়ে চলে এসেছি বেডরুমে। এবার ভালো করে ফ্রেশ করিয়ে একটুখানি ক্রিম, লোশন এই সমস্ত লাগিয়ে ঘুম পাড়িয়ে দেবো। কেমন লাগলো কৃষুবাবুর এখনের রুটিনটা জানাতে কিন্তু ভুলো না। আর যদি কোথাও ইমপ্রুভমেন্টের দরকার থাকে অভিজ্ঞ মায়েরা, সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমার বেশ ভালো লাগবে।